দিন বেকার অত ইয়ে করতে পারবো না, ধরেন।
যান, বেশি খাবে মাল।
এই মালে 500 টাকায় বেশি, আপনার
ধরেন, ধরেন।
আর
1200 টাকা লাগবে
কয় টাকা লাভ আছে আপনি কিনছেন, আপনি
জমা চান্দা দিতে।
আইলে আনবো
বলতে পারবেন। আমরা বেচতে এসেছি, আপনি কিনবেন, আপনি বুঝতে পারবেন আপনার ভালো জিনিস। আমরা ওইটা বলতে পারবো? ধরেন।
দেন গা, জমা 200 লাগবে দিয়ে দেবো এটা। এ মাল গেলে দাম 7000, আপনার 500 না, আপনার 500 টাকা বেশি দিন এই মালটাতে।
এটা পুরিয়া, এটা ঘুরিয়ে দাও, দাও। এটা ঘুরিয়ে দাও, দাও, এটা ঘুরিয়ে দাও, এটা ঘুরিয়ে দাও।
এই মালটা আমাকে বেঁচে গেছে, মালটা 1200 টাকা ছাড় লাগবে, আপনার লাগবে 200 টাকা।
ভাই যেটা লাগবে লাগবে, লাগলে ইয়ে
দেন গা, এই মাল গেলেন ক টাকার বেচবে?
আচ্ছা লাও, আচ্ছা আচ্ছা লাও,
মালটা ক কেজি গোছ আছে? গোছের দামে তো টাকা উঠবে না কম।
লাও লাও, ধরো দিতেছে,
এটা কি খাসি?
না,
হালেন হালেন
ধরো দিচ্ছে।
দেখে
হালেনটা ক টাকা? হালেনটা
এটা 8,500 টাকা।
বেচা 5000।
এখানে খাসির দাম দর হচ্ছে এবং নিচ্ছে। আপনারা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর দামাদামি করে অবশ্যই জিনিস নেবেন।
এ ভাই রে, সকালবেলা 7 কিলো একটা মাল দেয়, একটা মালে গাড়ি গাড়ি লাভ হবে না।
হবে না, হবে না, না না হবে না,
এই মালটা বেচে হয়তো 200 টাকা লাভ হইলে হলো, না হলে নাই।
আর 100 দে, আর 100 টাকা দে, সমস্যা দে, দে আর 100 দে,
ধরেন
হবে না, হবে না।
ধরেন টাকাটা।
এ ধরবো কি, হবে না।
এই, এটা বেচার দাম কত?
এটা কাটো।
এই বেশি হয়
এটা বেচা দাম 8,000।
দিবা না তুই সবাই এলে যা।
এরা হাটের লোক
না না না, হবে না।
আরে হয়ে গেছে দাম, এটা বেচা পারবো।
এ 8,000 বললো তাই দিলাম, ওই দুটো 8,000 বললো এখানে।
আরে 8000 তো
বুঝতে টাকা লাগবে
কত কম
উপরে দিছে তো,
না রে ভাই, বুঝতে টাকা লাগে।
বলতে না, ওই নিজে ধরা দিলাম, দিলাম না।
লে তাহলে
এ বেশি তাহলে তুমি ওর সার ইয়ে
যা, তাও হবে না।
হবে না, হবে না, ওইসব দাম
এই যা তাহলে সাদা
এটা বিক্রি কত?
করেও লাভ নাই।
আরে 7টা
200 দিছি, 800 নিবে, 500 নিবে।
5.5 করে বেচবেন এটা? কত হলে বেচবেন? হ্যাঁ, ওইখানেই তো আপনাকে দাম বাড়া দিয়েছে।
হ্যাঁ ছাড়েন ছাড়েন, ছাড়েন ছাড়েন।
বেশি হয়
হবে না, না না, হবে না,
তোমার আছে টাকা কোনো 828 হলো।
হবে না। আমি দেখতে আসি, হবে না।
কত বেচবা? কত?
একবারে যদি নেন 8,500 দাম দেবেন।
ওইখানে তো আপনার
8,500।
8,000 দাম যান, 8,000 দাম পেয়েছি, দিইনি আপনাকে, এবার দেন।
জানতে আছিস। আরে দিছে আবার এখনই 8 আবার
ওইখানে আপনাকে 8000 দাম
এই, আপনি বলা দাম করে নিতে পারবেন?
আচ্ছা ঠিক আছে ভাই,
পারবেন বলা দামে নিতে?
লেখা কে দিবে?
এই দুটোর দাম
বলা দামটা দিবে।
লেখার টাকা নেও, লেখার টাকা নাই।
রে
ও লেখার টাকা ক টাকা বেচবে মালটা? এই মালটা ক টাকা বেচবে?
আরে ভাই, না পারলে লিবে কে?
এ বেশি হয়
না পারলে লিবে কে?
লেখা 200, 8100 ধর।
হবে না, হবে না।
দেখ কত কোন না, কত আছে এটি?
আমি দেখে লিছি 8,500 লাগবে, হলে আমি দিব, না হলে পারবো না।
এক বুড়ি খেয়াল ধর। কিরে ভাই ভিডিও করছো কেন?
দেখছে হাইলেন।
হ্যাঁ দেখে
একটা বটি কিনতে মেলা খেজরত হয়, প্রচুর পরিমাণে দাম দর করতে হয়।
বলা দাম লাও, যাও যাও যান, বেশি খাচ্ছেন, যান যান।
1200 টাকা লাগবে ছাড়।
বলিছে বলছে আপনি কম দামে গৃহস্থ মাসের মিথ্যা কথা বলবে? পাঁচজন বলবে, একজন নেবে। আর 1 2 3 4 5 6।
এই বেশি হয় টাকা জমা ছাড়।
হ্যাঁ হ্যাঁ যান, বলা দাম এই,
আট।
হয় না?
এই ধরো, এই বাবা, ছাড় আছে, যাও।
আর 200 টাকা নিবো ভাই। তাহলে আমার ওকে দেওয়াই ভালো ছিল।
এই আপনার শুনেন,
না, তাহলে আমার
এ রে বাবা, এখানে জমা আছে না?
200 টাকা নিবো, হইলে নেন, না হলে বাদ দেন। দেখ, দুইটা বকরি 200 দিলে দিবেন, না দিলে না দিবেন।
ধরেন।
এটা 8,500 দিন।
একটাই?
একটাই।
হ্যালো। যাও, লোক আছে, যান।
না, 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 200 লাগবে, 200 লাগবে। বেশ, না, থাক।
বেশি জেদ করা খারাপ, বুঝলেন?
ওই, আমি কোনো ইয়ে করছি না।
আরে বাবা, জমা চান্দা আছে না এখানে?
ওই লোকটা আমাকে প্রথম ধরলো, বুঝতে পারলেন?
দুটা বকরি আপনার 200 টাকা জমা আছে, তারপরে তো 1200 টাকা ছাড় আছে।
ওই শুধু বললো, ভাই, নয়ের নিচে কটা লাগবে? তা আমি বলছি, নয়ের নিচে বেচবো না।
ওইখানে তো আপনার দাম বাড়া দিছে।
তে বাড়া দিছে, তে বাদ দেন।
মাও দুটে 8,000,
এই না রে ভাই।
যান, যান।
8,000 টাকা।
এই সকালবেলা দিচ্ছে,
না।
শেষ 8,000 টাকা হয়ে গেল। ভাই, 8,000 না? 8,000।
কত হলো? 8,000 হলো?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
ভাই, 10টা টাকা ঘুরা দেন আপনি। আমি 100 টাকা
এখন খুচরা নাই, আমি দিচ্ছি। যান।
যান।
কি খুঁজে নাই?
এটা 8,000 টাকা দাম।
ছয় ভেঙ্গি বেচবেন ভাই?
কত দিল?
এখন এটার দাম হচ্ছে
আমাকে বুঝতে পারলেন, 200 কম 7,000 দিন। আতিকা পাটি, আতিকা পাটি।
লাগা টাকা দে।
না, করলে তো বন্য দিক। ওইটা আপনার সাতের ওপর বলতে হবে। আমি ওর কাছে 8,000 চাইছি, ওই 200 কম 7,000 দিতে হবে। ভাই, আতিকা দিবে। চার দাঁত দেখলো।
চার দাঁতে খাসি এটা?
কিসের লেখার টাকা? ওর কাছে লেন গা।
ওই কি শোনা,
ওই সব কথা বলে না। ওই সব কথা বলে
চার দাঁত।
তুই কয়া লিয়া।
ভাই, এটা চার দাঁত।
পহেলেই দিয়েছি।
যা, যা।
ভাই, এটা কয় দাঁত?
পহেলেই দিয়েছি।
এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত।
এই ভিডিও করতে আমার ব্যবসার জিনিস।
চার দাঁত। অবশ্যই ভালো লাগলে ভাই একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।
লাভ হোক।